আগামী সেপ্টেম্বরে শুরু হতে যাচ্ছে 17তম এশিয়া কাপ। আর এশিয়া কাপকে সামনে রেখে ভারতীয় দল নিজেদের শেষ প্রস্তুতি সেরে নিচ্ছে। বিরাট কোহলি ও রোহিত শর্মা না থাকায় দলের তরুণদের এবার বড় পরীক্ষা দিতে হবে। শুভমান গিল, যশস্বী জয়সওয়ালদের নিজেদের প্রমাণ করতে হবে। বিরাট কোহলিদের অনুপস্থিতিতে শিরোপা ধরে রাখার মিশনে তাদের দুর্দান্ত পারফরম্যান্স করে দেখাতে হবে। এদিকে এশিয়া কাপে ভারতের প্রথম ম্যাচ 10ই সেপ্টেম্বর আরব আমিরাতের বিপক্ষে, দ্বিতীয় ম্যাচ 14ই সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে এবং সর্বশেষ ম্যাচ তারা খেলবে 19শে সেপ্টেম্বর ওমানের বিপক্ষে। আর প্রতিটা ম্যাচ ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। যাই হোক, এশিয়া কাপের সফলতার কথা যদি বলা হয় তাহলে পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাবে ভারতীয় দল এশিয়া কাপের সবথেকে সফল দল। 16 বারের আসরে এখন পর্যন্ত এই দলটি মোট 8বার শিরোপা জিতেছে, পাশাপাশি 3বার রানার আপ হয়েছে। তো বোঝা যাচ্ছে এশিয়া কাপের সবথেকে শক্তিশালী দল হচ্ছে ভারত, যাদের সাথে টক্কর দেওয়ার মতো কোনো দল নেই। পাকিস্তান, বাংলাদেশ কিংবা শ্রীলঙ্কা ভারতের কাছে কখনোই পাত্তাই পায়নি। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় ভারত কি 2025 সালে এশিয়া কাপে আবারও আধিপত্য ধরে রাখবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।